আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনদের অবিচল প্রতিরোধ ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে সর্বোচ্চ নেতা। বিদায় ভাষণে যা বললেন বাইডেন। বাফার জোন থেকে ইসরায়েলি সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান কাতারের প্রধানমন্ত্রীর। অনুশোচনায় ভুগছেন ইসরায়েলি সেনারা, আমরা যা করেছি ভুল করেছি, দুঃখিত। হামাস ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে যেসব বিষয় রয়েছে জানিয়ে দেব। ব্রিটিশ প্রধানমন্ত্রী সফরের মধ্যে কিয়েভে ভয়াবহ বিস্ফোরণ। আরো থাকছে যুদ্ধবিরতির ঘোষণা না দিয়ে আড়ালে যা করছেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলে বৃষ্টিগত রকেট হামলা চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু, যুদ্ধবিরতি সম্মত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পরও আবার হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। লেবানন এদিকে সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে নেওয়ার পর বাফার জোন দখল রেখেছে ইসরায়েল বাহিনী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইসরায়েলে হামলা চালিয়ে যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। জনগণের ধৈর্য এবং ফিলিস্তিনদের অবিচল প্রতিরোধ ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে সর্বোচ্চ নেতা। গাজা যুদ্ধবিরতি ঘোষণার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি তথ্য কেন্দ্র থেকে একটি বিবৃতি প্রকাশ করেছেন। পার্স টুডে আরো জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি ঘোষণার পরপরই ওয়েবসাইটে ভিন্ন ভাষায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাকাউন্টে ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা এই বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে আয়াতুল্লাহ উজমা খামেনি বলেন, বিশ্ব আজ বুঝতে পেরেছে যে গাজার জনগণের ধৈর্য এবং ফিলিস্তিন প্রতিরোধের অবিচল দৃঢ়তা ইহুদিবাদী ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে। সর্বোচ্চ নেতা আরো বলেন, ইতিহাসের বইগুলোতে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, একদিন ইহুদিবাদী একটি গোষ্ঠী গাজাবাসীর উপর সবচেয়ে জঘন্যতম অপরাধ চালিয়ে হাজার হাজার নারী শিশুকে হত্যা করেছিল এবং শেষ পর্যন্ত তারা পরাজিত হয়েছিল। অবশেষে এক বছর 3 মাস ধরে নৃশংস হত্যা চালিয়ে যাওয়ার পর ওই ইসরায়েল তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। স্থল অভিযানের মাধ্যমে গাজায় ঢুকেও বন্দী সৈন্যদের মুক্ত করা, হামাসের জনপ্রতিরোধ নির্মূল করা এবং গাজা উপত্যকা থেকে রকেট ব্যবহারের মতো সামরিক ক্ষমতা নির্মূল করা ইত্যাদি লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে বুধবার রাতে একটি চুক্তিতে পৌঁছাতে ইসরায়েল বাধ্য হয়েছে। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সূত্র পার্স টুডে NM।
বিদায়ী ভাষণে যা বললেন বাইডেন। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি বিপজ্জনক ধনুকতন্ত্রের উদ্ভব হয়েছে বলে সতর্ক করেছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার নিজের বিদায়ী ভাষণে এই সতর্কবার্তা দিয়েছেন তিনি। এই ভাষণের মাধ্যমে নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনের ইতি টানলেন এই ডেমোক্রেট নেতা। পরিবারকে সঙ্গে নিয়ে ওভাল অফিস থেকে দেওয়া ভাষণ শেষে বাইডেন বলেন, আজ যুক্তরাষ্ট্রে এমন একটি ধনতন্ত্র গড়ে উঠেছে যা বিপুল ধন সম্পদ ক্ষমতা প্রভাবের মাধ্যমে আমাদের গণতন্ত্র, মৌলিক অধিকার এবং স্বাধীনতার জন্য হুমকি সৃষ্টি করেছে। বিশেষ করে প্রযুক্তি শীর্ষ ধনীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ৮২ বছর বয়সী বাইডেন। তিনি বলেন, একটি টেক ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স এমন অপ্রতিরোধ্য ক্ষমতা ধরে রাখছে যা আমেরিকাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে। বিদায়ী ভাষণে বাইডেন জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে তার নেওয়া পদক্ষেপগুলো উল্লেখ করে বলেন, শক্তিশালী স্বার্থন্বেষী গোষ্ঠীগুলো জলবায়ু সংকট মোকাবেলায় নেওয়া পদক্ষেপগুলো নষ্ট করতে চায় তাদের নিজস্ব মুনাফা ক্ষমতার জন্য। তথ্য বিভ্রান্তির প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকানরা এখন মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্যের সুনামির নিচে চাপা পড়েছে। এটি ক্ষমতার অপব্যবহারকে আরো সহজ করে তুলেছে। প্রসঙ্গত, নতুন প্রেসিডেন্ট ট্রাম্প এই চুক্তির জন্য কৃতিত্ব দাবি করেছেন। তিনি বলেছেন, তার নির্বাচনী জয় ছাড়া এই চুক্তি সম্ভাবনা হতো না। বিজয়ী ভাষণ শেষে আমেরিকান নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে বাইডেন বলেন, আপনারা যেন দেশের মশাল রক্ষক হন, সেই স্বার্থে মার্কিন গণতন্ত্রকে আগলে রাখেন, এই কামনা করি। সূত্র ফার্স্ট টুডে। বাফার জোন থেকে ইসরায়েলি বাহিনীকে সরে যাওয়ার আহ্বান কাতারের প্রধানমন্ত্রীর। সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে অপসারণের পর বাফার জোন দখল করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে ধীরে ধীরে সিরিয়ার পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অবিলম্বে সেখান থেকে সামরিক বাহিনী প্রত্যাহার করার দাবি জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার দামেস্কের এক সংবাদ সম্মেলনে সিরিয়ার কার্যত শাসক আহমেদ আল শারার সাথে কথা বলতে গিয়ে ইসরায়েলি পদক্ষেপ তীব্র সমালোচনা করেছেন কাতারের প্রধানমন্ত্রী। ইসরায়েলি দখলদার বাফার জোন দখল একটি বেপরোয়া কাজ, এটি অবিলম্বে প্রত্যাহার করা উচিত বলে মনে করেন কাতারের প্রধানমন্ত্রী। আল শারার হায়াত তাহরির আশ-শাম HTS গ্রুপের নেতৃত্বে বিরোধী যোদ্ধাদের দ্বারা আসাদকে উৎখাত করার পর ইসরায়েলি গত মাসে গোলান হাইটসের পাশে অবস্থিত বাফার জোন, যা সিরিয়া ইসরায়েলকে পৃথিবীকারী হিসেবে পরিচিত, সেখানে সামরিক ইউনিট মোতায়েন করা ইসরায়েল। মূলত 1974 সালে জাতিসংঘ মধ্যস্থতা পরিচালিত যুদ্ধবিরতির অংশ হিসেবে এই অঞ্চলটিকে আঞ্চলিকভাবে একটি সামরিক নিরস্ত্রীকরণ অঞ্চল হিসেবে মনোনীত করা হয়েছে।
অনুশোচনায় ভুগছেন ইসরায়েলি সেনারা, আমরা যা করছি তার জন্য দুঃখিত। ইয়াতম ভিলকো ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের হাতে নিরস্ত্র এক ফিলিস্তিন কিশোরকে হত্যার চিত্র মনে গেঁথে আছে তার। ভিলকো বলেছিলেন, গাজা ইসরায়েলি নিরস্ত্র বাফার জোনে কোনো অনুমোদিত ব্যক্তি প্রবেশ করলে তাকে গুলি করার নির্দেশ দেওয়া হয়। সেখানে অন্তত 12 জনকে হত্যা করতে দেখেছেন, কিন্তু এই কিশোর গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে তিনি ভুলতে পারছেন না। অ্যাসোসিয়েটেড প্রেসকে 28 বছর বয়সী ইয়াতাম ভিনকো বলেন, তার ওই কিশোর মারা যাওয়ার ঘটনা ছিল একটি বৃহত্তর গল্পের অংশ। সেখানে থাকা ফিলিস্তিনদের মানুষ হিসেবে না দেখার নীতির অংশ হিসেবে সে মারা গিয়েছিল। গাজায় 15 মাসের সংঘাতের বিরুদ্ধে কথা বলা এবং দায়িত্ব পালন করতে অস্বীকার করা ক্রমবর্ধমান ইসরায়েলি সেনাদের মধ্যে ভিলকো একজন। এসব ইসরায়েলি সেনারা বলেছেন, তারা এমন কিছু দেখেছেন বা করেছেন যা অনৈতিক সীমা অতিক্রম করেছে। গাজা ইসরায়েল হামাস গতকাল বুধবার এক যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর হবে আগামী রোববার থেকে। অবশ্যই আগে থেকে কিছু ইসরায়েলি সেনা যুদ্ধ বন্ধের জন্য তৎপর শুরু করেছেন। প্রায় 200 ইসরায়েলি সেনার সই করা এক চিঠিতে বলা হয়, সরকার যদি যুদ্ধবিরতি না পৌঁছায় তবে তারা লড়াই বন্ধ করে দেবে। সূত্র পার্স টুডে। হামাস ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে যেসব বিষয় রয়েছে, দখলদার ইসরায়েল এবং ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে যুদ্ধবিরতি বন্দি বিনিময়ে বুধবার রাতে যে চুক্তি হয়েছে তাতে গাজার যুদ্ধ অবসানের লক্ষ্যে তিনটি ধাপ অন্তর্ভুক্ত করা হয়েছে। 15 মাস ধরে নৃশংস যুদ্ধ চালিয়ে লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার পর এই চুক্তিতে সই করতে বাধ্য হয়েছে। দখলদার ইসরায়েল ফিলিস্তিন প্রতিরোধ সংগ্রামীদের হাতে আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারেনি। হামাসকে নির্মূল করতে ব্যর্থ হয়েছে গাজা উপত্যকায়। সামরিক শক্তিকে নিশ্চিহ্ন করাও তাদের পক্ষে সম্ভব হয়নি। গাজার রকেট তথা ক্ষেপণাস্ত্র শক্তি নিশ্চিহ্ন করতে স্থল অভিযান সব ধরনের চেষ্টায় ব্যর্থ হয়েছে দখলদার ইসরায়েল বাহিনী। যুদ্ধবিরতির কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপে যুদ্ধ বিনিময়, যুদ্ধবন্দীদের বিনিময় এবং দ্বিতীয় ধাপ 42 দিন। প্রথম ধাপের শর্তগুলো পূরণ হলে দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি শুরু হবে। এই ধাপগুলো 6 সপ্তাহ স্থায়ী হবে। তবে চুক্তি দ্বিতীয় ধাপ কার্যকরী বিষয়ে আলোচনা প্রথম ধাপের 16তম দিনের মধ্যে শুরু হবে। সেখানে অবশিষ্ট ইসরায়েল বন্দীকে মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে পারে। এই ধাপে যুদ্ধবিরতিকে স্থায়ী রূপ দেওয়া হয়েছে। দ্বিতীয় ধাপে শর্ত পূরণ হলে তৃতীয় ধাপে মৃত বন্দীদের দেহ হস্তান্তর করা হবে এবং সেই সাথে তৃতীয় 3 থেকে 5 বছরের পূর্ণ গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো সহায়তায় গত 7 অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হয়। এর ফলে 46,000 বেশি ফিলিস্তিনি শহীদ হয়, যাদের বেশিরভাগই নারী শিশু রয়েছে। এর কমপক্ষে 1 লাখ ফিলিস্তিন আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন মহল থেকে এই কথা স্বীকার করা হয়েছে। গাজা বন্দীদের বিরুদ্ধে 15 মাস ব্যাপী হামলার পর এই লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় ইসরায়েল এবং তারা যুদ্ধ চুক্তিতে স্বাক্ষর করেছে। সূত্র পার্স টুডে এসে।
ব্রিটিশ প্রধানমন্ত্রীর সফরের মধ্যে কিয়েভে ভয়াবহ বিস্ফোরণ। ইউক্রেন রাজধানী কিয়েভে সফর করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর কিউর মা স্টারমার। স্থানীয় সময় বৃহস্পতিবার তিনি কিয়েভে পা রাখেন। তার এই সফরের মধ্যে কিয়েভে বিভিন্ন হামলার সাইরেন বেজে ওঠে এবং ভয়াবহ বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এদিকে ইউক্রেনে খেরসনে বেসামরিকদের লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের কর্মকর্তারা বলেছেন, বাহিনী শত্রুদের ড্রোন হামলার বিষয়ে সতর্ক করার পর শহরের কেন্দ্রস্থলে শত্রুদের লক্ষ্যবস্তু প্রতিহত করতে কাজ করছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। কিয়েভ থেকে সাংবাদিকরা জানান, তারা একটি ড্রোন উড়ে যেতে দেখেছেন। এর আগে রাশিয়ার অ্যাঞ্জেলস শহরে সামরিক বিমান ঘাঁটি তেলের ডিপোয় হামলা চালায় ইউক্রেন। সেই সময় আগুন নেভাতে গিয়ে দুই দমকল কর্মীর মৃত্যু হয়েছে। বুধবার উভয় পক্ষে একে অপরের বিদ্যুৎ সামরিক স্থাপনার সঙ্গে যুক্ত জায়গায় হামলার দাবি করেছে। রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে ইউক্রেনের ঝাপোরজিয়াতে 13 জন নিহত এবং গত মাসের শেষ দিকে রাশিয়ার ওরিওল অঞ্চলে দূরপাল্লার শাহেদ ড্রোনের একটি সংরক্ষণ রক্ষণাবেক্ষণ ডিপোতে হামলা চালায় দাবি করেছে ইউক্রেন। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধবিরতির ঘোষণা না দিয়ে আড়ালে যা করছেন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস দখলদার ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছেন। এরই মধ্যে হামাসের একাধিক কর্মকর্তা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কাতারের আমির মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রিপোর্ট লেখা পর্যন্ত যুদ্ধবিরতি ঘোষণা দেননি। উল্টো হামাসের উপর দোষ চাপিয়ে এটি অনুমোদন আটকে রেখেছেন তিনি। ইসরায়েল এক কর্মকর্তা বৃহস্পতিবার জানিয়েছে, নেতানিয়াহু তার জোট সরকার বাঁচাতে এমনটি করেছেন। নেতানিয়াহুর ডানপন্থী জোট সরকারের দুই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বিন গাভির এবং বেজালেল স্মোটরিচ জানিয়েছে যে যদি হামাসের সঙ্গে চুক্তি অনুমোদন তিনি দেন এবং আবারও যুদ্ধ শুরু না করেন, তাহলে জোট থেকে বেরিয়ে সরকার ভেঙে দেবেন তিনি। কিন্তু চুক্তি হলেও তারা দুজন যেন জোট না ছাড়েন সেটি প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন যুদ্ধাপরাধের অভিযুক্ত নেতানিয়াহু। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ে আসছে, রকেট থামানোর কোনো উপায় নেই। রোববার ইসরায়েলের আকাশ এভাবেই লেবানন থেকে ছোড়া রকেট বৃষ্টি শুরু হয়। এতে চোখ রীতিমতো অন্ধকার দেখেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যে কারণে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন তিনি। এত রকেট ছোড়া দিশাহারা হয়ে পড়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, সকাল সকাল প্রায় 30টি রকেট ও ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এর মধ্যে কিছু রকেট ভূপাতিত করতে সক্ষম হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া সব মিলে 2.5 শতাধিক ড্রোন ছোড়া হয়েছে।
লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন ভূপাতিত করেছে বলে জানায় ইসরায়েল সেনাবাহিনী। অন্য ড্রোনকে ভূপাতিত করার চেষ্টা করেছেন তারা, কিন্তু ব্যর্থ হয়েছে। তবে ঠিক কতগুলো ড্রোন ইসরায়েলে ভূপাতিত করতে পেরেছে তা জানানো হয়নি তেল আবিব। সম্প্রতি সপ্তাহগুলোর মধ্যে ভয়াবহ এই হামলায় ইসরায়েলে বেশ কয়েক ডজন আহত হয়েছে। মূলত ইসরায়েল উত্তরাঞ্চল মধ্যাঞ্চলে এই রকেট ড্রোন হামলা চালানো হয়। আহত কয়েকজন দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্র পার্স টুডে।